যে লেখাপড়া জানে না সেও বলে I love you. এই লাভ মানে ভালোবাসা, লাভ। এই এল এর আগে সি বসান, ক্লোভ, লবঙ্গ। ভূতের বই কিনে দেবেন কেন? ভূতের ভূত, ওকে ভূত হবে নাকি? যা হবে তাই, ভূতের ভূতের ভূতই হবে। আমরা রুটি খাই, ব্রেড মানে রুটি। এই ব্রেড আমাদের জানা আছে, বানানটা ভুল হয়ে যায়। আর আমি শুধু বলবো, আপনার জীবনেও ভুল হবে না। কিভাবে দেখেন, রিড মানে পড়া, এই রিডের আগে বি বসান, ব্রেড মানে রুটি।
রেমিটেন্স যোদ্ধাদের ঢাকায় বিশেষ ছাড়ে রেডি ফ্ল্যাট দিচ্ছে শতভাগ বিশ্বস্ত ও নির্ভরযোগ্য প্রতিষ্ঠান প্রবাসীর সিটি।
আমি টিপু সুলতান বই তৈরি করেছিলাম 17 সালে। এই বইটি করোনার আগে শেষ করেছি, 1,23,000 বিক্রয় করেছি হকারি করে। দ্বিতীয় তৈরি করলাম করোনার মধ্যে, করোনায় অনেকে সর্বনাশ করেছে, আমি টিপু সুলতান করোনাকে ব্যবহার করে বই তৈরি করেছি। 21-এর বইমেলা 2023-এ সর্বোচ্চ বই বিক্রেতা আমি সেই টিপু সুলতান। এই বোনাস 24-এর মেলা, তো 23-এর মেলায় 24-এর মেলায় দুইটাই অবস্থান এক। এই 25-এর মেলায় আসলাম, আসিতেছি আগামীকাল বোনাস গিফট। যারা ছেলে মেয়ে নিয়ে আসবেন মেলার মাঠে, গিফট নিয়ে যাবেন, বোনাস গিফট। কেন কিনবেন দেখেন, আমরা রুটি খাই, ব্রেড মানে রুটি। এই ব্রেড আমাদের জানা আছে, বানানটা ভুল হয়ে যায়। আর আমি শুধু বলবো, আপনার জীবনেও ভুল হবে না। কিভাবে দেখেন, রিড মানে পড়া, এই রিডের আগে বি বসান, ব্রেড মানে রুটি। এইভাবে ছবির মাধ্যমে দেওয়া আছে। এখানে তিনটি শব্দ আছে একই স্টাইলে। দেখেন, আমার মুখে দাড়ি আছে, দাড়ির একটা ইংরেজি আছে। ইয়ার মানে কান, ইয়ারের আগে বি দেন, শেষে ডি দেন, বেয়ার্ড মানে দাড়ি। এ বি সি ডি, তো বি আগে আসে, ইয়ার বেয়ার্ড, বি আগে ডি পরে। আরো আছে দেখেন, যে লেখাপড়া জানে না সেও বলে I love you. এই লাভ মানে ভালোবাসা, লাভ। এই এল এর আগে সি বসান, ক্লোভ, লবঙ্গ। আমার বই বাচ্চাদের যদি সুন্দর করে দেখাতে পারেন, ক্লাসে না টেবিলেই পড়ালেখা শেষ হবে। আমি টিপু সুলতান বই তৈরি করেছি, বোনাস গিফট, মেলায় আসবেন, বোনাস গিফটটা নিয়ে যাবেন। আমি বলছিলাম আমাকে প্যাভিলিয়ন দেন, আমি তাও নেবো, যত টাকা লাগে আমি তত দেবো, কারণ আমার কাস্টমার আছে। আমার একটা বই যদি একটা প্যাভিলিয়নের সমান অ্যামাউন্ট আমি সেল করতে পারি, তো সমস্যা কোথায়? আমার সমস্যা নাই। তো আমি আল্লাহর রহমত আমি এদিকে পেয়ে গেছি, এইদিকে পুরাটাই ওপেন ওপেন আছে। যখনই লোকজন বেশি হবে তখন সেলফি হবে এইদিকে, আর বই হবে এইদিকে। গ্রাফসম্যান পাবলিকেশন, স্টল নম্বর 293, 294।